প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিক রাসেল ভাইপার নামে একটা সাপ সবচেয়ে আলোড়ন সৃষ্টি করছে পুরো বাংলাদেশে, পুরো বিশ্বে নাকি বর্তমানে সবচেয়ে বিষাক্ত সাপের ভিতরে যে সাপটা রাসেল ভাইপার। এই সাপটা আমাদের এখানে ভোলা তজুমদ্দিন থানা শিবপুর খাসেরহাটে আহ, সোনাপুর বলে সোনাপুর সাত নং ওয়ার্ডের এখানে পাওয়া গেছে।
সোনাপুর সাত নম্বর
তো সকালবেলা যখন এই সাপটা তারা পেয়েছে তখন আহ, তারা মেরে ফেলছে। আর যখন আহ, আপনারা এই সাপটা কোথায় পেয়েছেন একটু প্লিজ বলেন।
আমরা এই যে বেরির সাইডে পাইছি, নদীর সাইডে,
পাইছেন।
মহেশখালী ঘাটের মহেশখালী ঘাটের এপাশে।
নদীর সাইডে যে পাইছি, এটা মহেশখালী ঘাটের পাশে।
এটা যেন রাসেল ভাইপার সাপ আপনারা চিনছেন কিভাবে?
আমরা মোবাইলে দেখিয়ে তো চিনছি, মোবাইলে, হ্যাঁ কালকে দেখছি মোবাইলে, যে
মোবাইলে দেখে চিনছেন, কালকে দেখছেন মোবাইলে। মোবাইলে দেখার পর আপনারা মনে করছেন যে এই সাপটা নিয়ে তো বিভিন্ন জায়গায় আলোড়ন সৃষ্টি হচ্ছে, এটা এই সাপ নাকি?
বিভিন্ন জায়গায় যে
এখন এই সাপটা যেন অনেক বিষাক্ত একটা সাপ, সেটা আপনারা জানেন?
সেটা মোবাইলের মাধ্যমে আমরা জানি
আপনারা জানেন এটা অনেক বিষা- বিষাক্ত একটা সাপ।
যে।
তো এটা এখন তো সবাই সচেতন থাকবেন, যে যেখানে থাকেন না কেন সবাই নিরাপদে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এবং আজকে আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে, বিশেষ করে যারা আমাদের ভোলার ভিতরে আছেন সবাইকে দেখার সুযোগ করবেন, যাতে করে আমাদের পুরো ভোলার সবাই সচেতন থাকেন এবং পুরো বাংলাদেশের সবাই যেন রাসেল ভাইপার নামে এই বিষাক্ত সাপ থেকে সবাই সচেতন থাকেন। ধন্যবাদ সবাইকে।